সংস্কৃত এবং হিন্দির অক্ষর পরিচয়, স্বরবর্ণ। দেখো অ, এটা সহজভাবে লিখছি যেটা তোমাদের সুবিধা হবে লিখতে। অ, এটা হচ্ছে সংস্কৃত, হিন্দি হচ্ছে এটি হিন্দি অ। দেখো এটি অ। তারপর দেখো আ, এটা হচ্ছে সংস্কৃত আর এটি হচ্ছে হিন্দি। আ, তাহলে অ আ হস্যই, হিন্দি এবং সংস্কৃত একই, হস্যই দীর্ঘই। দেখো হস্যই দীর্ঘই, হস্যই দীর্ঘই হলো। এবার দেখো হস্য দীর্ঘ, হস্য দীর্ঘ, রি। দেখো রিকার, এই যে উপর যেখানটায় আমি শেষ করেছি যে তার নিচে থেকেই টানবো, দিয়ে এইটা হচ্ছে ইংরেজি আর এর মতো, উল্টো আর এর মতো রি, এটা হচ্ছে রিকার। দুটো অক্ষর আছে, রিকারের দুটো আছে, দীর্ঘ রিকার আছে, একটা আর এর মতো করলাম আর একটা টেনে দিলাম, এটা হচ্ছে দীর্ঘ রিকার। তাহলে রিকার হচ্ছে দুই প্রকার। তাহলে হ্রস্ব দীর্ঘ রি লি, লিও দুটো আছে। লিকার কি করে করব না এইভাবে দেখো, এইভাবে দিয়ে উপর থেকে টেনে দেবো, এটা হচ্ছে লিকার। আর লিকার আবার দুটো আছে, এটা টেনে একটা দুটো দিয়ে উপর থেকে টেনে দেবো, এটি দীর্ঘ লিকার, এটি দীর্ঘ লিকার। তাহলে হস্যই, তাহলে হস্য দীর্ঘ রি দীর্ঘ রি লি দীর্ঘ লি। এবার হচ্ছে এ, তাহলে একার, তাহলে এ আমরা একার লিখব, ঠিক একটা দাঁড়িয়ে দেবো, তারপর এরকম টানবো, টেনে একটু জাস্ট একটু, তাহলে এটা হলো একার। দেখো ঐকার, ঐকারটা দেখো আমরা কেমনভাবে করব, যেমন একারটা করেছি সেই রকমই করব, দিয়ে এরকম টেনে দেবো, জাস্ট একটু দিয়ে মাথায় একটা দিয়ে দেবো, তাহলে এটা হলো ঐকার, ঐকার হয়ে গেল। এবার দেখো ওকার, আমরা সংস্কৃতে ওকারটা পাবো এরকম, এটা সংস্কৃতে। হিন্দিতে হবে এটি ওকার। তাহলে ঔকার দেখো, ঔকারটা হবে, এটা ভুল হয়েছে, ঠিক একই হবে, এটা দুটো, মাথায় দুটো হবে, একটা দুটো, তাহলে এটা ঔকার হলো। আচ্ছা, হিন্দিতে দেখো, হিন্দিতে হচ্ছে একই হবে, এটাও তাই দুটো হবে, তাহলে হিন্দি ঔকার এটি স্বরবর্ণ পরিচয়টি হলো। আমরা এইগুলো বারবার প্র্যাকটিস করব, এর পরের বার আমরা ব্যঞ্জন বর্ণটা দেখাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যদি তোমরা সঙ্গে থাকো, সহযোগিতা করো, তাহলে পরবর্তী ভিডিওগুলি ঠিক সময়ে তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।